Hello everyone, welcome back to my channel Shilpi unique lifestyle. তো সবাই কেমন আছো? আর আজ হচ্ছে ফার্স্ট জানুয়ারি, সবাইকে happy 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 new year. দু হাজার তেইশটা কিন্তু আমার একদমই ভালো কাটেনি, তোমাদের কীরকম কেটেছে অবশ্যই আমাকে কমেন্টে জানাবে। তবে আশা করছি দু হাজার চব্বিশটা ভালো কাটবে। তো যাই হোক, তোমাদেরও যেন দু হাজার চব্বিশ সরি দু হাজার তেইশ যেমনই কেটেছে কেটেছে, দু হাজার চব্বিশটা যেন তোমাদের সবার খুব ভালো কাটে আর সবার মনের ইচ্ছা পূরণ হয়। তো এদিকে আমি ইউটিউবে তোমাদের সাথে কথা বলছি, ভিডিও বানাচ্ছি, আর দেখো এখানে আরেকজন বসে বসে আমার দিকে তাকিয়েই আছে। তো আমি দেখাচ্ছি, দাঁড়াও কে তাকাচ্ছে আমার দিকে। কালু। তো এই যে কালু আমার দিকে এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে তাকাচ্ছে, সরি বসে আছে। তো কালুর সাথে সাথে কিন্তু আরেকজনও তাকাচ্ছিল, যাই হোক আমাদের পাশের বাড়ির, তো আর বলছি না। চলো ওদের দিকে মারো গুলি। তো এবারে কালুকে দিতে হবে বিস্কিট, তো চলো কিছুগুলো বিস্কিট ওকে দিয়ে দিই। তো আমি বিস্কুটগুলো খেতে দিলাম কালুকে, তাই জন্য ট্যাগির এত রাগ হচ্ছে, দেখছো আমার উপর খুব রেগে আছে। আর এই যে কালুকে বিস্কুট দিয়েছিলাম, ওর কাছ থেকে একটা তুলে নিয়ে এলো টুকরো, আর ও কিন্তু খাবে না, কারণ ওকে সব খাবার খাইয়ে দিতে হয়, শুধু মাংস বাদ দিয়ে। বাকি দেখছো সব খাবার খাইয়ে দিতে হয়, এখন রেগে আছে। এই যে বলছি দিয়ে দে ওকে, টুকরোটা দেবে না, ওটা শুধু জমিয়ে রাখবে, ওকেও খেতে দেবে না, নিজেও খাবে না। তো যাই হোক, ওকে এখন একটু বিস্কিট দিলাম, কারণ এখন হচ্ছে দুপুরবেলা, এবারে খাবার খাবো, তারপর ওকেও ভাতটা দিই আমরা। ও আছে, আরও তিন চারজন আছে ওর সাথে খাবার খায়, ওর বন্ধুরা। তো যাই হোক, এখন তো হবে না। ওই যে দরজা থেকে চলে এসছে অলরেডি, দরজা নক করছে। তো ওরা বাইরে দাঁড়িয়ে আছে আর ইনি ভেতরে আছেন। একটা কথা বলতেই ভুলে গেছি, আজকের vlogটা কিন্তু আমি এখন বাজছে একটা, দুপুরবেলা একটা, আজ এখন থেকে শুরু করলাম। সকাল থেকে একদমই ভিডিওটা হয় না, অনেক রকমের অনেক কাজ থাকে। যদিও এটা বাপের বাড়ি বলছো যে কাজ তো থাকবে না বাপের বাড়ি, হ্যাঁ, বাট বেটুর কিছু কাজ থাকে যেগুলো আমাকে করতেই হয়। ওকে খাওয়ানো, ওকে একটু স্নান টান করানো, নিজে স্নান করলাম, তাই দুপুর থেকে শুরু করলাম vlogটা। তো আজকে এরপর থেকে কি কি করছি তোমাদের সব দেখাবো, আর লাঞ্চে আজ কি খাবো, তারপর আজ মেলাও যাব ঘুরতে সন্ধ্যেবেলা, তো সেগুলো সব শেয়ার করবো। তো চলো দেখা যাক এখন বেটু কি করছে, বাকি সবাই কি করছে। কি করছো তুমি? হাই করে দাও, হাই।
কোথায় যাবে দুম করতে? কোথায় যাবে? হাই করে দাও, এইদিকে তাকাও, দেখো এই যে।
তো এই যে বাপির খাওয়া হয়ে গেছে, আমি দাদা বৌদি আর মা খাবার খাবো, তারপর একটু রেস্ট নিয়ে মেলা যাব। তো বাড়ি থেকে বেরোবার সময় তোমাদেরকে দেখানো হলো না, কারণ খুব জলদি জলদি এসছি, দেরি হয়ে যাচ্ছিল তাই। তো এই যে মেলাতে ঢুকে পড়েছি আর আমরা একটু একটু করে এগিয়ে যাচ্ছি। দেখতে পাচ্ছ কতটা পরিমাণ ভিড়, প্রচুর ভিড় ছিল, কারণ যেহেতু আজ এক তারিখ ফার্স্ট জানুয়ারি, তো এই দিনটায় সবাই মেলাও করে এখানে, সরি পিকনিকও করে এখানে, তারপর মেলা দেখে বাড়ি যায়, তাই প্রচুর ভিড়। আর এই যে আমরা এগিয়ে যাচ্ছি একটু একটু করে, চারপাশে দোকান আছে। তো ফার্স্টে এই দোকানগুলো পের করে তারপর এই যে এখানে ইস্কন মন্দির হচ্ছে একটা নতুন, ফার্স্টে মন্দিরে ঢুকবো, তারপর আমরা যাব। এই যে ইস্কনের মন্দিরের বাইরে এই দোকানগুলো লেগেছে, ঠাকুরের বই প্রসাদ এসব আছে, এখান থেকে সেগুলোও নিতে পারো। আর এখানে দেখছো ইস্কন লেখা আছে। তো এটা নতুন হচ্ছে, এখনও কিন্তু পুরোটা কমপ্লিট হয়নি, এখন হতে অনেকটাই দেরি আছে। তো এখানে একটা বাইরে ঠাকুরের ডেকোরেশন করেছে, আর ভেতরে মন্দিরে আছে কৃষ্ণ রাধার মূর্তিটা। এখানে একটা থিমের মতন করা আছে দেখো। ইস্কন মন্দির থেকে বেরিয়ে আমরা এবারে মেলার ভেতরে ঢুকছি। এই যে আশেপাশে ফার্স্টে মেলার বাইরেটাতে এই ঠেলার দোকানগুলো আছে, তারপর এই খাজা গোজা জিলাপির এইসবের দোকান আছে, সব খাবারের দোকানগুলো বাইরের দিকে আছে। তো আমরা একটু একটু করে এগিয়ে যাচ্ছি মেলার ভেতরে। এতটা পরিমাণ ভিড় যে ঠেলেই নিয়ে চলে যাচ্ছে, হেঁটে যাওয়ার প্রয়োজন নেই, তাও এইখানটা একটু ফাঁকা হয়েছে।
দেখতে পাচ্ছ কতটা পরিমাণ সামনেটাই ভিড়, একদম মানে জাঁকিয়ে যাবে, একটু পড়ে গেলেই মানে সে আর উঠতে পারবে না কেউ যদি পড়ে যায়। তো তারপর এই যে মেলার দোকান হয়েছে, এগুলো লটারি কাউন্টার আছে, সেই খেলে তারপর গিফট দেয় ওই সব দোকান। আর মেলা ঢুকতে ঢুকতেই মেয়েদের যেটা সেটা হচ্ছে কানের, জানাই আছে। এই কানেরগুলো দেখো কতটা সুন্দর, মেয়েদের ভালোবাসা মানেই হচ্ছে কানের। কানের প্রতি মেয়েদের যে কী একটা আকর্ষণ সেটা মেয়ে ছাড়া কেউ বুঝবে না। তো দেখছো এখানে কত সুন্দর সুন্দর কারণ কানেরগুলো মাত্র কিন্তু চল্লিশ টাকায়, এই সমস্ত কানের চল্লিশ টাকা। এত সুন্দর সুন্দর কানেরগুলো, এগুলোর থেকে আমি একজোড়া নিয়েছি আর আমার বৌদিও একজোড়া নিয়েছে। তো মেলাটা ঘুরছিলামই, তো ঘুরতে ঘুরতে হঠাৎ দেখলাম আগেবারে যে দোকানগুলো এসছিলো এবারেও এসছে। এই দোকানটা, এই খেলাটা হচ্ছে ফুটবল মেরে সব গ্লাসগুলো ফেলতে হবে, তাহলে একটা মানে গামলা বা থালা পাওয়া যাবে। বাট এইবারে বর পারলো না, ফার্স্ট বারেই হেরে গেল। আগেবারে কিন্তু পেয়েছিল, আগের বছর একটা গামলা দিয়েছিল। তো এইবারে দাদা ভাবলো আমি ট্রাই করি, দাদাও কিন্তু ফেলিওর হয়ে গেল। তো বর বললো লাস্ট আরেকবার দেখি যদি পারছি তো, নাহলে আর খেলবো না। তো এই লাস্ট ট্রাইটাও একদম বেকার গেল, পড়লো না ওই যে তিনটে গ্লাস। তারপর ওই গেমটা বাদ দিয়ে এই গেমটাও আমাদের খুব ইন্টারেস্টিং লাগে। এই যে দেখছো দুই তিন চার পাঁচ করে দেয়া আছে, তো এই ছোট ছোট বলগুলো ওই ঘর নাম্বারের ঘরগুলোই ফেলতে হবে। আর যতগুলো বল, ছটা বল আছে, সেগুলো নাম্বারগুলোই পড়বে যেগুলোই যেগুলোই সেগুলো হিসেব করে ওই যে গিফটগুলো রাখা আছে নাম্বার দেওয়া, ওগুলোর মধ্যে একটাও হলে তো সেই গিফটগুলো তোমরা পাবে। তো বর করেছিল বাইশ নাম্বার, আমি তো কিছুই পেলাম না, আমারটাও হলো না। আমার যেটা মনে আছে বর করেছিল বাইশ নাম্বার, তো সেটাই কোনো গিফট ছিল না। আর দাদা চব্বিশ করেছিল, তো একটা দাদা ছোট্ট মতো পুচকু ম্যাগ মগ পেয়েছে। তো ওই মগটা কিন্তু কিছুই হবে না বেটু স্নান ছাড়া, তো তাই ওই একটা মগই পেলাম, যাই হোক কিছু তো পেয়েছি। তারপর ওটা নিয়ে চলে এলাম আমরা। ওই সব খেলাগুলো শেষ করে তারপর আমরা এলাম এই যে এই নাগরদোল্লা নৌকো, এই চাপার জিনিসগুলোর কাছে। আগে কিন্তু যখন আইবুড়ো ছিলাম, স্কুলে কলেজে পড়তাম, তখন কিন্তু এগুলোর এগুলোর প্রতি ভালোবাসাটা আলাদা ছিল, কারণ এগুলোতে চাপার জন্যই আমরা আগে মেলাতে যেতাম, আগে কোথাও যেতাম না, ডাইরেক্ট মেলা গিয়ে সোজা নাগরদোলায় চেপে যেতাম। বাট এখন যত দিন যাচ্ছে, বয়স বাড়ছে, আর এগুলোর প্রতি ভালোবাসাগুলো একদমই চলে যাচ্ছে। তবুও ভাবছিলাম যে ট্রেনে চাপবো, বাট এতটা পরিমাণ হাওয়া দিচ্ছে, মাঠের সামনে মাঠ তো ফাঁকা মাঠ, পাহাড়, প্রচুর ঠান্ডা লাগছিলো, তাই আর ঠান্ডাতে দেখতেই পাচ্ছ ফাঁকা ফাঁকা, কেউ অতটা চাপছে না, তাই আমরাও চাপলাম না আর।
তারপর এই যে এখানে এলাম, এখানে সেই গুলিগুলো মারে, এই খেলাটাই কিন্তু আমরা সবাই হান্ড্রেড পারসেন্ট দিয়েছি সবার নিজের মতো করে। দাদা খুব ভালো এটাই অ্যাটেম্প করে, তো এটা করতে খুবই ভালো লাগে। তো এটাই বড় খুব ভালো অ্যাটেম্প করেছে, আমিও অ্যাটেম্প করেছি, আর দাদা তো অলওয়েজ বেস্ট এগুলোতে। তো দেখো তোমাদের আমি দেখাচ্ছি দাদা কি সুন্দর করে মারছে।
ওয়াও,
দুর্দান্ত স্বাদে ভরা আদি মা কালীর স্পেশাল পাঁশকুড়ার চপ।
যা,
মেলায়
হ্যাঁ,
ভরে উঠবে মন, মনে থাকবে সারা জীবন। আর আদি মা কালীর চপ খেতে ভুল করো না কেউ।
মেলা টেলা হয়ে যাবার পর আমরা ভাবলাম এবারে পুরো মেলাটাকে এক্সপ্লোর করে দেখা যাক যে কি কি দোকান এসছে, কি এসছে না এসছে, সব কিছু আমরা দেখছিলাম। তো তোমরাও চলো আমাদের সাথে মেলাটা দেখতে থাকো, খুবই সুন্দর সুন্দর দোকান এসছে। জানোই তো সবাই যে মেলা মানে হচ্ছে দোকান, আর মেলার জিনিস মানেই হচ্ছে খেলার জিনিস। মেলার যা যা কিনবো সবই খেলনার মতন ভেঙে গুঁড়ো হয়ে যাবে। তো তাই বেশি কিছু নিইনি, যেটুকু খেলনার জিনিস বেটুর জন্যই জানি আর নিয়েছি। আর এখানে এই যে সেটগুলো দেখতে পাচ্ছ, এগুলো কিন্তু খুবই সুন্দর ছিল, যদিও নিইনি একশো টাকা করে, বাট খুবই সুন্দর লাগছিল।
হ্যাঁ না, কি সুন্দর লাগছে। এই প্লাস্টিকেরটার কত দাম দেখো না, ডেকোরেশন করতে।
এখানে দেখো মেলাতে কানেরগুলো কি সুন্দর সুন্দর, দেখেই জাস্ট আমি পাগল হয়ে যাচ্ছিলাম, মানে কোনটা ছেড়ে কোনটা নেব বুঝতেই পারছিলাম না। এখান থেকেও একজোড়া কানের নিয়েছি আমি। তো তারপর এই যে কোনগুলো নিয়েছি সেটাও দেখাচ্ছি তোমাদের। এই যে এই ইয়াররিংসগুলো নিয়েছি আমি, দেখতেই পাচ্ছ কতটা সুন্দর আর অনেকটা হেভি। এগুলো পরে একবার ভিডিও অবশ্যই দেবো। তো তা আর দেখো নিয়েছি শুধু বেটুর খেলনার জিনিস, দেখতে পাচ্ছ কতগুলো জিনিস ওর মামা মামি নিয়েছে, ওর বাবা নিয়েছে, সবাই নিয়েছে। তারপর এই যে কিউট ডগগুলো দেখছিলাম, ভাবছিলাম নেব, বাট আমাদের বাড়িতেই এত পরিমাণে অরিজিনাল ডগ আছে যে এগুলোর আর প্রয়োজন হবে না। তারপর এই যে ঠাকুরগুলো দেখছিলাম, দেখতে দেখতে তারপর আমরা নিজেদেরও একটু ভিডিও বানিয়ে নিলাম, সেলফ ভিডিও। মনে হচ্ছিলো আমরা নিজেদেরকে দেখাইনি। তো এই যে বর এসছে, দাদা এসছে, আর নিশা আর আমি, আমরা চারজনাই এসছি। এর আগের দিন যেদিন এসছিলাম সেদিন বেটু ছিল, মা ছিল। এখানে বরকে দেখো ভিডিওর দিকে তাকাতে বলছি, ও কিন্তু একদমই ভিডিওতে আসতে চায় না, খুবই লজ্জা পায়। তো যাই হোক, তারপর এখানে গেলাম, এখানে শ্বেত পাথরের শিবলিঙ্গ খুঁজছিলাম, বাট পেলাম না কোথাও। তো এখানে দেখো উলের হ্যান্ডমেড জিনিসগুলো কি সুন্দর সুন্দর লাগছে, ফুল, থাল ঢাকা, তারপরে সাজি ঢাকা, সব কিছু ছিল, উলের অনেক রকমের জিনিস। তো খুব ভালো লাগছিল, বাট এতটা কস্টলি ছিল যে নিয়ে নিইনি, কারণ মা বলবে বেকার, এগুলো তো আছেই বাড়িতে অলরেডি, আবার কী জন্য আনলি। তারপর এখানে এটা কী জিনিসের হরিণটা ছিল আমি জানি না, কোনো একটা জিনিস দিয়ে তৈরি করা হয়েছে হরিণটাকে। তো জিজ্ঞেস করলাম জোড়ার দাম, বলছে দুশো টাকা, তাই আর নিলাম না, কারণ এগুলো বাড়ি যেতে না যেতেই বেটু একদম ভেঙে শেষ করে দেবে, তাই আর নিলাম না। তারপর আমরা এখানে এলাম খাবার খেতে ফুচকার দোকানে, তো সেখানে ফুচকা খেতে বসলাম। আর এই যে হাতের মধ্যে চলে এসছে চাট, ফুচকা চাট, তো খুবই টেস্টি ছিল। ফুচকাটা খেয়ে ভাবলাম যে একটু গান টান শুনবো, বাট এখনও যার আসার কথা ছিল, আজকে একটা কোনো ব্যান্ড আসতো, তো সেটা এলো না, তো তাই মানে আসতে দেরি হবে, তাই আমরা ভাবলাম আর লেট করে লাভ নেই, এমনিতেও সাড়ে নটা দশটা বেজেই গেছিলো প্রায়। তো তারপরে এখানে দেখো অরিজিনাল কিছু ফুলের গাছ এসছে, এগুলোও খুব সুন্দর ছিল। এগুলোর মধ্যে আমি একটা রোজের চারা নিয়েছি, তো খুব সুন্দর ছিল রোজটা দেখতে, রেড রোজ ছিল থোকা মতো। তারপর আমরা এখানে এই যে জেলাপি খাজা গজা কিনে বাড়ির জন্য কিনছিলাম, এগুলো সব কিনে আর তারপর আমরা বেরিয়ে গেলাম বাড়ির জন্য। তখনই দাদা বলছে যে দাঁড়া চিকেন পাকোড়া খাবো, তাই আমরা সেখানে দাঁড়ালাম একটু। আর এতটা পরিমাণ ঠান্ডা দিচ্ছিল, যে মানে পুরো কানে গলায় গোটায় আমি পুরো ঢাকা নিয়ে নিয়েছি, আর ঢাকা খুলে থাকতেই পারছিলাম না, স্টাইল সব বেরিয়ে গেছে। আর দেখছো এই যে এত কিছু কিনেছি মেলাতে, সব কিন্তু এগুলো বেটুর, আর একটাও কারণ নেই। আর আমাদের দু জোড়া তিন জোড়া কানের আছে ব্যাস, তাছাড়া আর কিছু নেই, বাকি সব বেটুর। তো তারপর এবার বাড়ি যাচ্ছিলামই, হঠাৎই দেখছি এই এত সুন্দর খেলাটা হচ্ছে, একটা মেয়ে খেলা দেখাচ্ছে। দেখতে পাচ্ছ কতটা সুন্দর, এত বড় ঠান্ডাতে, এতটা প্রচণ্ড পরিমাণ ঠান্ডাতে ও যে এই রোপ ব্যালেন্সটা করছে, এটা দেখে খুবই মানে খারাপ লাগলো যে মেয়েটা কষ্ট করছে। সবাই ওর খেলা দেখছে, টাকা দিচ্ছে, তাই আমরাও একটু দাঁড়িয়ে গেলাম খেলাটা দেখার জন্য। খুবই ভালো খেলাটা দেখাচ্ছিল। আর এখানে দেখতে পাচ্ছ কত পুচকে মেয়েটা, এইটুকু মেয়েটা এই এত বড় গাছের তলায় এতটা ঠান্ডাতে এত হাওয়া দিচ্ছে, তার মধ্যে ও বাদাম বিক্রি করছে। তো সে ওর কাছেও দু তিন প্যাকেট বাদাম নিয়ে আর আমরা এবারে বেরিয়ে পড়লাম বাড়ির দিকে। তো এবারে আস্তে আস্তে মেলা পুরো ফাঁকা হয়ে যাচ্ছে দেখছো, কারণ সাড়ে দশটা বেজে গেছে, আমরা এখনও বাড়ি যাইনি। আর বাড়ির থেকে কল আসছে প্রচুর পরিমাণে, মা বাপি সবাই কল করছে, বলছে বাড়ি আয়, এবার অনেকটা লেট হয়ে গেল। তো আমাদের ফার্স্ট জানুয়ারিটা খুবই ভালো গেছে, তোমাদের কেমন গেছে অবশ্যই কমেন্ট করে জানিও।
ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, শেয়ার আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও আরও এরকম অনেক ভিডিও পাওয়ার জন্য। তো চলো আজকের মতন বাই, দেখা হবে পরের আবার একটা ভিডিওতে।